আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাচ্চার দ্বিতীয় দিন বয়স। গত রাতকে বাচ্চা আসছে। গত রাত্রে বাচ্চা আসার পরে যে ভিডিওটা সেটা আমরা দিয়েছিলাম। আজকে সকালে দেখুন পেপারগুলো পায়খানা দিয়ে অলরেডি মাখা হয়ে গেছে, মানে ভিজে গেছে, দেখতেই পাচ্ছেন ছিঁড়ে ছিঁড়ে উঠে আসতেছে। তো পেপারগুলো আজকে চেঞ্জ করে দিব। তো এই পেপারগুলো যত ভিজবে তত বাচ্চার সমস্যা হবে, যত ভেজা অবস্থায় থাকবে তত বাচ্চার ঠান্ডা লাগার সম্ভাবনা থাকবে। তাই পেপার যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ করে দিতে হবে। ভিজতে সময় নিবে কিন্তু চেঞ্জ করতে সময় নেওয়া যাবে না, তাহলে বাচ্চা বুডিংয়েই অসুস্থ হয়ে যাবে। বাচ্চা বুডিংয়ে অসুস্থ করা যাবে না। বুডিং যখন ভালো হবে তখন বাচ্চা শক্তিশালী হয়ে যাবে, বাচ্চার আর কোনো অসুখ অত সহজে ধরবে না। দেখছেন যতবার টান দেওয়া যাচ্ছে ততবার ছিঁড়ে ছিঁড়ে উঠে আসতেছে, এতটা ভিজে গেছে একটা রাত্রের মধ্যেই। প্রথমে পেপারগুলো চেঞ্জ করে দিবেন, নিচের যে তুষ আছে তুষগুলো একটু নাড়া দিয়ে দিবেন, তুষগুলো যেন আটকে না যায়। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ আমার সবগুলো বাচ্চাই সুস্থ আছে, একটা বাচ্চারও সমস্যা হয় নাই এখনও। চেষ্টা করবেন বাচ্চাগুলোকে বুডিংয়ে ভালো রাখার। বুডিংয়ে ভালো রাখার জন্য তেমন কোনো ওষুধের প্রয়োজনও নাই। রাত্রে যেরকম প্রথমে যেরকম লাইসোভিটের পানি দিতে হয় বা লাইসোপ্লাস দিয়ে পানি দিতে হয়, এরপরে পরের দিন সকালে আমি কি ওষুধ দিই সেটাও দেখাচ্ছি, কি কি ওষুধ চালাতে হবে কতদিন সেটাও দেখাইতেছি, বলে দিচ্ছি। বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন দ্বিতীয় দিনেই কতটা চঞ্চল। পেপারগুলো নতুন পেপার দেওয়া হচ্ছে। এরপরে এই যে খাবারগুলো এভাবে ছিটিয়ে দিবেন, একটু বেশি করে দিলেও সমস্যা নাই। খাবারগুলো ছিটিয়ে দিচ্ছি, বাচ্চাগুলো দেখেন সবগুলো বাচ্চাই খাবে। এরপরে দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিনে আপনারা ছোট বাচ্চার পাত্র যেগুলো পাওয়া যায় খাবারের পাত্র, এই পাত্রগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই খাবারগুলো পায়খানা মাখা হয়ে যাবে না। এই যে পেপারের উপর যেরকম পায়খানা ছিল ওই অবস্থায় যদি আবার খাবার দিতাম সবগুলো বাচ্চাই অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকতো, তার কারণ বাচ্চাগুলো পায়খানা মাখা খাবার খেত।
সবগুলো বাচ্চাই দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে। এরপরে যে পানিটা দিবেন, এইটা দিবেন ওষুধ দিয়ে। আমি দিচ্ছি অ্যানরোটেন 1 মিলি 1 লিটার পানি। আমি মোটামুটি 3-3.5 মিলি ml ওষুধ নিয়েছি আর 4 লিটারের মতো পানি দিয়েছি। 4টা পাত্র আমার, চারটা পাত্রে 1 লিটার করে পানি দিয়েছি। এটা চলবে মোটামুটি 3 দিন। এরপরে রাত্রে যে ওষুধ দেবেন সেটা হচ্ছে এসিমক্স। আমি রাত্রের ভিডিওটা করতেছি না, যেহেতু রাত্রের ভিডিওর ফুটেজটা খুব একটা ভালো আসে না আর আমার ফোন দিয়ে ভিডিও করা। তো এসিমক্সটা দিয়ে ওষুধ দিবেন 1 লিটার পানিতে 1 গ্রাম ঔষধ। এভাবে এটাও 3 দিন চালাবেন। তারপরে সাদা পানি দিবেন, সাদা পানি খাবে। সাদা পানিরও প্রয়োজন আছে মুরগির, সব সময় তো ওষুধ দিলে জীবন চলবে না, ওদেরও জীবন চলবে না। সাদা পানি দিবেন। এমনিতেই ওষুধের খরচা যতটা কমবে লাভের সংখ্যাটাও ততটাই বাড়বে। ওষুধ একটু কম খাওয়ানোর চেষ্টা করবেন, ঔষধওয়ালা পানি যেন নষ্ট না হয়, অর্থাৎ মুরগি যতটুকু খাবে ঠিক ততটুকুই পানি দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দেখুন পানি দিয়ে দিচ্ছি বুডারে। বুডিংয়ের ভিতরে পানি দিয়ে দেওয়ার মাত্র দেখুন কিভাবে খাওয়া শুরু করে। প্রত্যেকটা বাচ্চা পানি খাবে। দেখুন সবগুলো পাত্র থেকে পানি খাওয়া শুরু করতেছে। আমি সকালবেলা এরকমভাবে ছিটিয়ে দিয়েছি এবং বিকালবেলা খাবারের পাত্র দিয়েছিলাম, 4টা খাবারের পাত্র দিয়েছিলাম ছোটোগুলো। সেটার যদিও ভিডিও করে দেখাইনি বা ভিডিও দিইনি। দেখুন কত সুন্দরভাবে পানি খাচ্ছে। প্রত্যেকটা বাচ্চা কতটা চঞ্চল। বাচ্চাগুলো যত চঞ্চল থাকবে তত রোগবালাই কম হবে, অসুখ কম হবে। দেখুন সবগুলো বাচ্চা পানি খাচ্ছে।